আচ্ছা, তোমরা কি কেউ ডায়েটে কোনো হেলদি খাবার খেতে চাইছো অথচ বানাতে ইচ্ছে করছে না, মানে আমার মতন কুড়ে আর কি? তো দেখো, আমি আমার মতন কুড়েদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ঝটপট কিন্তু বানিয়ে নিতে পারবে আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। তোমরা যদি এটা লাঞ্চে খাও অথবা ডিনারে, যে কোনো টাইমেই কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো, একেবারে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো, শশাটাকে তো গোল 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 করে কেটে নিলাম। দেন এরপরে আমি গাজরটাকে কেটে নেব। গাজরটাকে প্রথমে আমি একটু ছাড়িয়ে নিচ্ছি, পুরো গাজরটা দিচ্ছি না কারণ আমার লাগবে না। আমি হাফ গাজর নিয়েছি, গাজরটাকে এইভাবে গোল গোল করে স্লাইস করে নিলাম। দেন এটাকেও আমি এই শশার সাথে মিক্সড করে নিলাম। এরপর চলো পরের স্টেপটা দেখিয়ে দিই। তো আমাদের ডায়েটে কিন্তু টক দইটা অবশ্যই রাখবে, কারণ টক দই তো জানোই কতটা মেদ ঝরাতে সাহায্য করে। আমি এখানে টক দই নিয়ে নিয়েছি, আর ঘরে পাতা টক দই হলে তো কোনো কথাই নেই। চেষ্টা করবে ঘরে পাতা টক দই দিতে, আমার কাছে ছিল না তো আমি প্যাকেটে টক দই দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু রেসিপি প্রায় শেষের দিকে। এখন দেখো দিয়ে দেবো অল্প একটুখানি পরিমাণে সাদা তিল, এটা তোমরা রোস্টেড তিলও ইউজ করতে পারো। আর দিয়ে দেবো অল্প একটু বিট নুন, মানে তোমাদের টেস্ট অনুযায়ী দিও, এটার কোনো বলার কোনো মানে পরিমাপ নেই। দেন এটাকে ভালো করে মিক্সড করে নিলে আমাদের আজকের রেসিপি একদম রেডি হয়ে যাবে। আর এটা তোমরা রাতে হোক বা দুপুরে খাওয়ার পর হোক, যখন খুশি এই রেসিপিটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আশা করছি তোমাদের অনেক কাজে আসবে। আর সত্যিই কিন্তু দুর্দান্ত মেদ ঝরায় এই শসা দিয়ে দইয়ের যে রেসিপিটা তৈরি করলাম আজকে, এটা সত্যি ভীষণ কাজ করে। তো তোমরা এটা ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভীষণ কাজে আসবে। তো আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর নিজেদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করে নিতে ভুলো না। আরও নতুন নতুন স্বাদের রেসিপি দেখার জন্য আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। তো আজকের মতন এখানেই টাটা, দেখা হচ্ছে পরবর্তী আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে।